জিনিসটা ঠিক হচ্ছে না। কিছু করার নেই স্যার। সত্যি কিছু করার নেই? রাজনীতির জন্য তোমরা ছেলে মেয়েগুলোকে ভুল শিক্ষা দেবে, ভুল ইতিহাস পড়াবে, একটা নরপিশাচকে এই ছোট ছোট ছেলে মেয়েগুলো হিরো হিসাবে ভাবতে শিখবে। জগৎ শেঠেরা কিন্তু সত্যি ষড়যন্ত্র করেছিল স্যার। জগৎ শেঠেরা সত্যি ষড়যন্ত্র করেছিল। জগৎ শেঠেরা ষড়যন্ত্র করেছিল লিখলে কেন ষড়যন্ত্র করেছিল সেটাও লিখতে হয়। বাংলার তথাকথিত শেষ নবাব সিরাজউদ্দৌলা একজন মদ্যপ, নারী লোলুপ, সিরিয়াল রেপিস্ট, অত্যাচারী শাসক ছিল। আর তার এই অত্যাচারের হাত থেকে বাঁচতেই জগৎ শেঠ, রানী ভবানী, মীরজাফর এক হয়েছিল। তারা বোঝেনি যে গোখরোকে মারার জন্য অজগরকে ঢোকাচ্ছে, যেই অজগর একদিন সারা ভারতবর্ষকে গিলে খাবে। তারা বোঝেনি। লিখলে পুরো ইতিহাসটা লিখুন। না সিরাজ বাঙালি ছিল, এমনকি সিরাজ তো ইংরেজ বিরোধীও ছিল না। সিরাজ ইংরেজদের সাহায্য করেছিল শুধুমাত্র বর্ধমানের রাজাকে শায়েস্তা করার জন্য। লিখুন এগুলো ইতিহাস বইতে। সম্ভব নয়। ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে হলে সম্ভব নয়। ধর্মনিরপেক্ষতা আমাকে শেখাতে এসো না তোমরা। তোমাদের এই ধর্মনিরপেক্ষতার নাটক, এই মিথ্যার চাষ একদিন বাঙালি জাতিকে ধ্বংস করবে। বিদ্যা নেই, প্রকৃত বিদ্যা কোথাও নেই।